একদম ঘরোয়া উপকরণে তৈরি টকঝাল মিষ্টি আমড়ার আচার, যে খাবে না পুরাই মিস করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি কাঁচা আমড়ার টকঝাল মিষ্টি খুবই মজাদার একটি আচারের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। এখন তো বাজারে প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে, এই সময়টাতে আপনারা আমড়ার আচার তৈরি করে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তৈরি করা তো খুবই সহজ আর খেতে এত বেশি মজাদার, আলহামদুলিল্লাহ। আপনারা যদি এই রেসিপি ফলো করে একবার আচার তৈরি করেন তাহলে প্রত্যেক বছর এইভাবে আমড়ার আচারটা তৈরি করতে চাইবেন। আশা করছি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি কাঁচা আমড়া নিয়েছি এক কেজি পরিমাণে। আমড়াটা খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। বিসমিল্লাহ। এখানে আমড়ার খোসাগুলোকে আমি একটি পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো বটি অথবা ছুরির সাহায্যেও ছাড়িয়ে নিতে পারেন। সবগুলি আমরা ছিলে নেওয়ার পরে এবার একটি ছুরির সাহায্যে আমি মাঝ বরাবর এভাবে একটু করে কেটে নিচ্ছি। এই কাঁটাটা একটু গভীরভাবে কেটে নেবেন, তাহলে আমড়ার মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে, ফলে আচারটা অনেক বেশি টেস্টি হবে। সবগুলো আমরা এভাবে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ লবণ। এবারে এই সব কিছু দিয়ে আমড়াটা আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ঝাল লবণ যেন প্রত্যেকটি আমড়ার গায়ে খুব ভালোভাবে লেপটে যায় এমনভাবে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে এই আমড়াগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য। এরই ফাঁকে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে চুলায় একটি তাওয়ার মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ জিরা, এক চামচ নিচ্ছি মৌরি, এক চামচ নিচ্ছি ধনিয়া, হাফ চামচ নিচ্ছি কালো জিরা, সেই সঙ্গে হাফ চামচ মেথি, হাফ চামচ পাঁচফোড়ন এবং দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি শুকনো মরিচ। এবার চুলাটা জ্বালিয়ে মিডিয়াম টু লো হিটে এই মশলাগুলোকে হালকা করে রোস্ট করে নিব। চুলার হিট বাড়িয়ে কিন্তু মশলাগুলো ভেজে নেওয়া যাবে না। মশলা যদি পুড়ে যায় তাহলে এর ফ্লেভারটা পুরোটাই নষ্ট হয়ে যাবে, আচারের মধ্যে সে আসল টেস্টটা পাওয়া যাবে না। আমি খুব ভালোভাবে মশলাগুলো ভেজে নিয়েছি। যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, চুলা থেকে নামিয়ে আমি আধো ভাঙা করে নিয়েছি মশলাগুলোকে। একেবারে মিহি গুঁড়ো করা কিন্তু যাবে না। মশলাগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। চলে আসলাম চুলাতে আচারটা তৈরি করার জন্য। একটি প্যানের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি দারুচিনি, তিনটি সাদা এলাচ এবং তিনটি শুকনো মরিচ। সামান্য একটু ভেজে নিচ্ছি তেলের সঙ্গে। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা রসুনের কোয়া। একটি গোটা রসুনের সবগুলো কোয়ায় নিয়েছি। রসুনটা দেওয়ার পরেও আবারও কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি, রসুনের কোয়াগুলো হালকা রোস্ট হয়ে সফট হয়ে আসা পর্যন্ত। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আগে থেকে মশলা মাখানো আমড়াগুলোকে এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে নেড়ে চেড়ে আমড়াগুলোকে তেলের সঙ্গে কিছুক্ষণ একটু ভেজে নিব। দুই মিনিটের মতো ভেজে নিলেই হবে। ভেজে নিতে নিতেই দেখতে পারবেন আমড়ার কালারটা আগের থেকে কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। আমড়ার মধ্যে যে সবুজ ভাবটা থাকে সেটা কিন্তু হলুদ কালারে পরিণত হয়। ওই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি চিনিটা এখানে খুব একটা বেশি দিচ্ছি না, কারণ আমড়াটা মিষ্টি রয়েছে। আপনারা চাইলে কিন্তু পরিমাপে বাড়িয়ে দিতে পারেন চিনিটা। আমি টক ঝাল মিষ্টি আমড়ার আচার তৈরি করব, এজন্য চিনির পরিমাপটা কম রেখেছি। চিনিটা দেওয়ার পরে এখানে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। চিনি থেকে যে পানিটা বের হবে এর মধ্যে আমড়াটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে একটু নেড়ে নেড়ে এই আমড়াটাকে সেদ্ধ করা পর্যন্ত এভাবে জাল করে নিতে থাকবো। ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে এভাবেই নেড়ে চেড়ে আমড়াগুলোকে আমি ছয় থেকে সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। এরই মধ্যে চিনি থেকে যে পানিটা বের হয়েছিল সেটাও কিন্তু টেনে গিয়েছে। এ পর্যায়ে আর জাল করে বেশি ঘন করে ফেলবো না, তাহলে কিন্তু আচারটা একদম আঠালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন শিরাটা বেশ ঘন হয়ে এসেছে। এ অবস্থায় আমি আচারটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আরেকটি প্যানের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ দিচ্ছি সরিষা বাটা। নেড়ে চেড়ে আদা এবং সরিষা বাটাটা ভালো করে রোস্ট করে নিচ্ছি, যেন এর মধ্যে যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে যায়। অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যদি মশলা পুড়ে যায় তাহলে কিন্তু আচারের টেস্ট পুরোটাই নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ভেজে নিতে নিতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আগে থেকে যে আচারটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং আবারও জাল করে কিছুক্ষণ মশলার মধ্যে এই আমড়াগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেঁতুলের কাঁথ। কিছু তেঁতুল আমি পানিতে দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হাতের সাহায্যে মুথে তেঁতুলের কাতটা এবং বিচিটাকে আলাদা করে নেওয়ার পরে তেঁতুলের কাতটা এখানে ইউজ করছি। নেড়ে চেড়ে জাল করে নিতে নিতে তেঁতুলের মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল সেটাও কিন্তু টেনে এসেছে, দেখতে পাচ্ছেন। এবারে আগে থেকে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ পরিমাণে মশলা এখানে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার তৈরি করব এজন্য এখানে ঝালের পরিমাপটা কিন্তু বেশি রেখেছি, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। নেড়েচেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আচারটা প্রায় হওয়ার পথে। এ পর্যায়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আচারের টেস্ট কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। বিট লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
আচারটা চুলা থেকে নামানোর প্রায় এক মিনিট আগে এর মধ্যে আবারও আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ হোয়াইট ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দিবেন, এতে করে আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। ভিনেগারটা দেওয়ার পরে প্রায় এক মিনিটের মতো আচারটা নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ ভিনেগার দেওয়ার পরে অধিক জাল করে ফেললে ভিনেগারের অ্যাক্টিভিটিটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আচার বেশি দিন কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে না। সো এবার আমি চুলা থেকে নামিয়ে আচারটিকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে এর ঘনত্বটা কিন্তু আরও কিছুটা বেড়ে যায়। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আচারটা, লুকটা জাস্ট দেখুন, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। শুকনো কোনো এয়ারটাইট বক্সে রেখে এই আচারটি আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। মাঝে মাঝে একটু রোদে দিবেন, তাহলেই কিন্তু আর নষ্ট হবে না। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।